এজন্য সারা বাংলাদেশে আমরা দলীয় প্রতি খেজুর গাছ দিয়ে লড়বার মতো আমরা আমাদের মতো করে প্রস্তুতি নিচ্ছি জগন্নাথপুর শান্তিগঞ্জ এই আসন আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আসন আমি আবারও বলছি বুজুরগান যে দিনের স্মৃতি বিজড়িত এই আসন অন্যান্য আর দশটা বিশটা আসনের মতো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক শুধু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে নয় উপজেলা নির্বাচন পৌর নির্বাচন ইউনিয়ন পরিষদ নির্বাচন প্রত্যেকটা নির্বাচনে আমরা দক্ষতার সাথে আমাদের জনশক্তি সাধ্যের সবটুকু নির্ণয় দিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে চাই আমি স্থানীয় জমিয়ত প্রথমে সব জগন্নাথপুর উপজেলা জমিয়তের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক এই উপজেলা দায়িত্ব করছেন তাদের তাদের পরে আছেন সকলকে অনুরোধ করব সাংগঠনিক ভাবে আপনারা প্রস্তুতি নিন সুনামগঞ্জের প্রতিটি আসনে লড়বার জন্য সুনামগঞ্জ জেলার অন্তর্গত প্রতিটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য পরিস্থিতিকে সামনে রেখে আমরা মাঠ সাজাতে চাই ডোর টু ডোর মুভ করতে চাই জগন্নাথপুর শান্তিগঞ্জ উপজেলাকে বাংলাদেশের একটি মডেল উপজেলা হিসেবে দাঁড় করাতে চাই আমাদের এটা ক্রেডিট আমাদের এটা সৌন্দর্য ভালো লাগে গুড ফিলিংস মনে করি আমরা জগন্নাথপুর শান্তিগঞ্জ উপজেলা আসনে আমাদের দলের একাধিক প্রার্থী রেডি একাধিক প্রার্থী কাউকে আমরা ছোট করে দেখছি না কাউকে আমরা তুচ্ছ করছি না কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা দল আমরা আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে শেখাননি আমরা সকল প্রার্থীকে সম্মান করি সকল প্রার্থীকে আমাত এখনো পর্যন্ত যোগ্য মনে করি সকল প্রার্থীর সংগতি এমনিটিকে আমরা শ্রদ্ধার সাথে দেখি কিন্তু দলীয় শৃঙ্খলা দলীয় সৌন্দর্য দলীয় কাঠামো দলীয় সংবিধান দলীয় নিয়ম নীতি সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা একটা ব্যাপার যেটাকে আমরা দলকে বিস্তৃত করা সম্প্রসারিত করবা প্রধানত হাতিয়ার মনে করি দলীয় শান্তি দলীয় শৃঙ্খলা রক্ষা করতে হবে যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেলে দল তাদের কাউকে ছাড় দেবেন না পরিষ্কার কথা ঢাকা থেকে এসে বলতে চাই শতভাগ শৃঙ্খলা নিশ্চিত করে দল পরিচালিত হবে কি কেন্দ্র কি জেলা কি ইউনিয়ন লেভেল প্রত্যেকটা ক্ষেত্রে শৃঙ্খলার প্রতিচ্ছবি হতে হবে প্রত্যেক শৃঙ্খলা প্র্যাকটিস করতে হবে দলীয় শৃঙ্খলা নষ্ট হওয়ার মতো কোন কোন কাজ বক্তব্য আমরা বরদাস্ত করবো না বরদাস্ত করব না আমাদের যারা প্রার্থী আছেন আলহামদুলিল্লাহ চার পাঁচজন প্রার্থী প্রত্যেকেই যোগ্য প্রত্যেকেই দক্ষ আমরা খুশি যে আমাদের দলে এত প্রার্থী একটি জাতীয় নির্বাচনে লড়বার মতো আলহামদুলিল্লাহ সময় যখন আসবে আমরা যখন চুল চুলচেরা বিশ্লেষণ করে আমরা যখন সিদ্ধান্ত নেব ডিসাইড করব তাকে দল নমিনেশন দিচ্ছে তাকে দল সিলেক্ট করছে তখন আপনাদের সামনে দলীয় সিদ্ধান্ত আসবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ সুক্রিয়া আদায় করি আমি যে বললাম চার পাঁচজন একাধিক প্রার্থী আছে কোনো প্রার্থী বলে না আমি একাই প্রার্থী প্রত্যেক প্রার্থী বলে আমরা আমাদের মত করে চলি মানুষের কাছে ভোট চাই দলের দলের কাজ করব দল যাকে দিবে তার পিছনে আমরা সবাই নেমে পড়ব সব প্রার্থীরা তৈরি ঘোষণা সুতরাং সরকার আমাদের কাউকে ছাড়েনি সেই লেজ গুটিয়ে পালিয়ে গেছে সরকার আমাদের প্রত্যেকের উপরে জুলুম করেছে এই জগন্নাথপুর উপজেলার যারা দায়িত্বশীল সভাপতি তাদের উপরে মামলা আমাদের উপরে এক দশটা বিশটা করে মামলা কাউকে তারা ছাড়েনি সব পণ্যের বিচার হতে হবে যত মায়ের কোথায় হয়েছে প্রত্যেকটা দূর খুলে বিচার দণ্ডের মাধ্যমে হতে হবে বিবিআয়ার হত্যাকাণ্ডে বিলি আর হত্যাকাণ্ডের বিচার হতে হবে সাতনাথ প্রাজেটির বিচার হতে হবে দুই সালে মুজিব বিধি আন্দোলনে যে যত হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার হতে হবে বিচার না হওয়া পর্যন্ত এই পরাস্ত সত্যিকে নির্বাজনে অংশ গ্রহণ করা পরসুজোরদার জন্য বাংলাদেশের জনগণ প্রস্তুত নয় প্রস্তুত না বিচার শান্তি চাই না আপ বিচার জয় আমরা হত্যার বিচার হত্তার বিচার জোরে বিচার হত্তার বিচার 57 জন সেনা অফিসার হত্তার বিচার শত্রুর হত্যার বিচার সব হত্তার আnder বিচার আমরা চাই অপরাধীকে যদি আজ ছেড়ে দেওয়ার কথা উঠে তাহলে বাংলাদেশে এই অপরাধ বারম্বার জন্ম নিতে থাকবে এই জন্য ভবিষ্যতে পারে এই জন্য বিচার হওয়া জরুরি কি বলেন বিচার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সংস্কারও চাই আবার দ্রুত সময়ের মধ্যে নির্বাচনও চাই পরাজিত শক্তির প্রত্যেকটা আসনে ন্যায় বিচার চায় জমিয়ত সংস্কার চায় দ্রুত সময়ের মধ্যে যৌক্তিক সময় সীমার মধ্যে নির্বাচন চায় এবং অপরাধী যারা তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করার দাবি জানা আপনারা আপনারা নিষ্ঠার সাথে ঘরে ঘরে খেজুর গাছের পৌঁছে দেবেন এবং যাকে দল দেবে তার বিচার নিশ্চিত করবার জন্য সাধ্যের স্বপ্ন

اللهم بدي شبه أمرا جابنا لنا ذنوبنا كبل الحمد لله هدانا له وما كنا لنهتدي لولا من هدانا الله